মহাকুম্ভে পরিবারের কোনো সদস্য যাতে হারিয়ে না যায় সেজন্য পরিবারের সকল সদস্যরা মিলে কিছু কাপড় এবং উত্তরি গামছাকে লম্বা করে বেঁধে চারিদিকে গোল করে দিয়েছে এবং সেই সাথে সবাইকে সেই দড়ির মধ্যে আবদ্ধ করে রাখা হচ্ছে।
একেবারে চারিদিকে চারিদিকে বেঁধে দেওয়া হয়েছে। গিট কেন বেঁধেছেন?
কেউ যেন না বিছড়ে যায়,
কেউ যেন না হারিয়ে যায়, তাই তো মেলার মধ্যে।
কুম্ভমেলার ইয়ে আছে যে কুম্ভমেলা এলে মানুষ বিছড়ে যায়, ওই জন্য মানুষ যেন না বিছড়ে যায়, ওই জন্য আমাদের এইরকম সুরক্ষিত করে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা সকলে অবগত আছেন, কিছুদিন আগে কুম্ভমেলাতে বড়সড় দুর্ঘটনা ঘটেছিল, সেখানে অনেক লোক মারা গিয়েছিল। তো উত্তরপ্রদেশ পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি নিয়েও অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। আমার স্বচক্ষে আমি নিরাপত্তা ব্যবস্থাজনিত যেই ব্যবস্থাগুলো দেখলাম, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা মেইন সঙ্গমের যে রাস্তা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে মানুষ অনেকটা বিভ্রান্তিতে পড়ছে। সে জায়গায় লোকের জটলা তৈরি হচ্ছে। যখনই সঙ্গমের মেইন রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়, সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় জমে যায় এবং সেখানে হুড়োহুড়ি ধস্তাধস্তি শুরু হয়, যার ফলশ্রুতিতে সেখানে বড়সড় দুর্ঘটনাগুলো হয়ে থাকে। আমি উত্তরপ্রদেশ সরকারকে এবং উত্তরপ্রদেশের প্রশাসনিক ব্যবস্থায় যারা নিয়োজিত আছেন তাদেরকে অনুরোধ করব, সঙ্গমের যে মেইন রাস্তাগুলো রয়েছে সেগুলো যাতে কোনোভাবেই বন্ধ করে দেওয়া না হয় সেদিকে দৃষ্টি রাখার জন্য। আজকের এই মাঘী পূর্ণিমা তিথিতে ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে লক্ষ কোটি মানুষের ভিড় জমেছে এলাহাবাদ, প্রয়াগরাজ, ত্রিবেনী সঙ্গমে স্নান করার উদ্দেশ্যে। যারা এখনও ঘরে বসে বসে ভাবছেন প্রয়াগরাজে গেলে কোথায় থাকবেন, কি খাবেন, আপনাদেরকে বলে রাখবো এখানে থাকার কোনো অসুবিধা নেই। উত্তরপ্রদেশ সরকার দ্বারা থাকার জন্য শত শত ক্যাম্প এখানে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সাধুসন্ত মহাত্মারা প্রতিদিন ভান্ডারা পরিচালনা করছেন। সেই সাথে আদানি এবং ইসকন মিলে প্রতিদিন লক্ষ কোটি মানুষকে ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউশন করছেন। তাই আর ঘরে বসে থাকবেন না, কোনো ধরনের গুজবে কান দেবেন না। সরাসরি এলাহাবাদ, প্রয়াগরাজ, ত্রিবেনী সঙ্গমের এই পূর্ণ ভূমি পূর্ণ তিথিতে আপনারা স্নান করুন। গঙ্গা, যমুনা, সরস্বতী মায়ের যে কৃপা আশীর্বাদ সেটি লাভ করুন, মানব জীবন ধন্য করুন।
मेला एवं पुलिस प्रशासन को सहयोग करें। धन्यवाद। कृपया सभी श्रद्धालु और स्नानार्थी ध्यान दें, आप जिस घाट पर मौजूद हैं शीघ्रता से आप स्नान कीजिए और तत्काल घाटों को खाली करते हुए अपने गंतव्य को।